আসসালামু আলাইকুম। ভাইজানেরা ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? কয়জন থাকেন এখানে?
এখানে আছি, আমরা চারজন আছি, এরা আজকে আসছিল।
ভাসানচর থেকে আসছেন? আপনারা কি নৌকা নিজেরাই তৈরি করেন?
নিজেরা তৈরি করছি না।
তো এখন কি রান্না বান্না করবেন?
হ্যাঁ।
পোয়া মাছ। মানে চর থেকে মাছ ধরে এখানে আসি থাকেন, রান্না বান্না করেন, আবার খাওয়া দাওয়া করে আবার মাছ ধরতে চলে যান।
আবার চলে যায়।
হ্যাঁ, ভাইজানের নাম কি?
নজির আহমেদ।
নজির আহমেদ। তো পরিবারে কে কে আছে? কয়জন সদস্য?
পরিবার আছে 7-8 জন আছে।
7-8 জন। তো কি কি মাছ ধরেন এখন?
এখন ধরি যে এখানে পোয়া মাছ, মাছ আর মাছ তো ধরে না।
পোয়া মাছ। বাটা মাছ পাওয়া যায় না?
বাটা মাছ তো পাওয়া যায় না। বাটা মাছ তো এখানে মানে বাটা মাছ তো এখানে যান, ওখানে ফার আছে না নোয়াখালী?
জি, জি, জি।
এবারে মাছ ধরেছে। তারা জাল টানি জালে এনে আঙ্গের পিছত মাছ ধরছে।
মানে তারা আগে মাছ ধরবে, তারপর আপনার পিছন দিয়ে ধরবেন।
জি, জি।
না, কেউ কেউ বলতেছে নাকি, মানে এটা আমি শুনছি, সঠিক কিনা জানি না, তো আপনাদের থেকে শুনলে তখন ভালো হবে আর কি, যে এই চরাঞ্চল থেকে যারা আসে বা আশপাশ এলাকা থেকে যারা মাছ ধরতে আসে, তারা বলতেছে নাকি ভাসানচর যেখানে, যেখানে খাল বা যেখানে মাছ ধরে থাকে, ওখানে নাকি আপনারা মাছ ধরতে দেন না। এটা কি ভুল নাকি সঠিক?
দে, দে।
দেয় না? না, অনেকে আমাকে বলছিল তো যে
মাঝে মাঝে ফুলদাঁড়ি লত পাইলে ওটা হয় যে সিয়াসি অনুমতি ছাড়া বাইরে হইবে না, সিয়াসির অনুমতি লইয়ে মাছ ধরতে হবে।
হ্যাঁ।
কথা হয়।
তাদের অনুমতি নিয়ে তারপর মাছ ধরতে হয়।
অনুমতি ছাড়া বাইরে তো লোক পালাই যাবে।
হ্যাঁ, হ্যাঁ, পালাই যাবে।
সামনে তো হইলে কথা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টঙ্গর। এই টঙ্গরে থেকে ওরা কিন্তু, যে রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে, তারা কিন্তু বাইরে যেয়ে মাছ ধরে থাকে। এই টঙ্গরে অবস্থান করে। আর এখানে পুরোটা হচ্ছে ভাসানচরের দক্ষিণ পাশের অংশ। তো এটা হচ্ছে ঠেঙ্গারচর, পুরোটা হচ্ছে বালু ভর্তি। আবার ভিতরে কিন্তু বাগান রয়েছে, জঙ্গল রয়েছে। ওখানে গরু, মহিষ, ভেড়া এগুলা লালন পালন করে থাকে স্থানীয় যারা বাতানেরা রয়েছে।
আর ওনারা হচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠী। ওনাদের পিছনে হালকা হালকা দেখা যায়, লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন, ওইদিকে হচ্ছে ভাসানচর। ওখান থেকে ওনারা এসে ছোট ছোট নৌকা ওরা নিজেরা তৈরি করে, তৈরি করে এই ঠেঙ্গাচরের বা আশপাশে তারা মাছ ধরতে আসে। দেখুন, এখন রান্না বান্না করবে, রান্না বান্না করে আবার খাওয়া দাওয়া করে মাছ ধরতে ফিরে যাবে এই রোহিঙ্গা জনগোষ্ঠী যারা রয়েছে তারা। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো রোহিঙ্গা। রোহিঙ্গা জনগোষ্ঠী আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বাংলাদেশে প্রায় অনেক মানুষ, রোহিঙ্গা মানুষ আশ্রয় নিয়েছে কুতুবদিয়া, কক্সবাজার কুতুবদিয়ায়। তার থেকে কিছু মানুষ স্থানান্তরিত করে রোহিঙ্গা জনগোষ্ঠীকে ভাসানচরে স্থান করে দেয়া হয়েছে। তো তারা যে দুঃসাহসিক, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আশা করি পুরা ভিডিওর সাথে থাকবেন।